শেরপুরের বাজিতখিলা আমির আলী সরকার উচ্চ বিদ্যালয়ের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত। শেরপুর থেকে নিজস্ব প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। শেরপুর সদর উপজেলার বাজিতখিলা আমির আলী সরকার উচ্চ বিদ্যালয়ে 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার দুপুরে বাজিতখিলা আমির আলী সরকার বিদ্যালয়ের আয়োজনে এসএসসি পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বাজিতখিলা আমির আলী সরকার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ গোলাম মোস্তফা হেলালের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন জেলা জামায়াতের আমির মৌলানা হাফিজুর রহমান। অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোখলেসুর রহমান সেলিমের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সদর উপজেলা জামায়াতের আমির মৌলানা আতিউর রহমান, বাজিতখিলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবদুল্লাহ আল হাসান খররুম, জেলা ছাত্র শিবিরের সভাপতি আশরাফুল ইসলাম মাসুম, সদর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আজিজুর রহমান, বাজিতখিলা ইউনিয়নের বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ১ নং ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ লাল মিয়া, ২ নং ওয়ার্ডের মেম্বার রেজাউল করিম রুবেল। এছাড়াও আরও বক্তব্য রাখেন সহকারী শিক্ষক রাশেদুল, মনোয়ার হোসেন, জিএম ফরিদ সাহা, মকবুল হোসেন, রোকনুজ্জামান, বিদায়ী শিক্ষার্থী আরিফা আক্তার, শিখা আক্তার সহ আরও অনেকেই।
গত বছরও বিদ্যালয়ের ফলাফল 93%-এর উপরে ছিল। গত 10 বছরের ধারাবাহিক ফলাফল 90%-এর নিচে আসে না। আমি এবছর আশা করি তোমরা শতভাগ পাশ করবা। তোমরা শতভাগ ফলাফলের মাধ্যমে বিদ্যালয়ের ভাবমূর্তি উজ্জ্বল করবে, তোমাদের নিজেদের জীবনও উজ্জ্বল হবে। আমি তোমাদের সার্বিক সফলতা কামনা করি। তোমরা সবাই ভালো করো। অনেকক্ষণ তোমরা কথা শুনেছ, আমি আর তোমাদের ধৈর্য বিচ্যুতি ঘটাবো না। আমি পরীক্ষা সম্বন্ধে তোমাদের দুই একটি কথা বলবো। আগামী 10ই এপ্রিল তোমাদের এসএসসি পরীক্ষা শুরু হবে। এসএসসি পরীক্ষা আমরা আগামী 8ই এপ্রিল, যেহেতু ঈদের পরে আমরা অ্যাডমিট হাতে পাবো, আগামী 8ই এপ্রিল সকাল 11টা থেকে তোমরা স্কুলে এসে যার যার প্রবেশপত্র গ্রহণ করবা এবং সেদিনই জেনে যাবা তোমাদের কোন কেন্দ্রে এসএসসি পরীক্ষা হবে। এবং আমি তোমাদের সবচেয়ে বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি, প্রতি বছরই এরকম ঘটনা ঘটে থাকে। তোমরা স্কুলে খাতা পাওয়ার পর, পরীক্ষার ফলে খাতা পাওয়ার পর অ্যাডমিট কার্ড দেখে অবশ্যই রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটা যথাযথভাবে ফিল আপ করবে।
তোমরা আজকে শিক্ষার্থী, তোমাদের দিকে এই দেশের জনগণ চেয়ে আছে। তোমরা সুশিক্ষায় শিক্ষিত হবে, উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে, শিক্ষিত হয়ে তোমরা দেশের দশের কর্ণধার হবে। তোমরা অনেকেই দক্ষ রাজনীতিবিদ হবে, তোমরা অনেকেই সরকারি কর্মকর্তা হবে।
আমাদের জামায়াত ইসলামের আমির সাহেব বলে গেছেন যে অতীতে যে সরকার ছিল তাদের মধ্যে দেখবে, মেয়েদের উদ্দেশ্যে বলতেছি, কেউ আছিলেন স্পিকার, জাতীয় সংসদের স্পিকার, আবার কেউ ছিলেন প্রধানমন্ত্রী, হ্যাঁ, এরকম কেউ ছিলেন অতীতে শিক্ষামন্ত্রী। যাই হোক, তাদের নীতি নৈতিকতা যাই থাকুক না কেন, তারা পদে এরকম বড় বড় পদে অধিষ্ঠিত ছিল। তোমরাও একদিন অত্যন্ত সুন্দরভাবে তোমরা লেখাপড়া করে সেই সমস্ত বড় বড় পদে অধিষ্ঠিত হবে, এই আশা আমরা তোমাদের কাছে করি।
স্থান লাভ করবে সারা বিশ্বের কাছে যে ছাত্র জনতা কি না করতে পারে। যদি ন্যায়ের পক্ষে তোমরা থাকো, তাহলে সকল জনতাই তোমার পাশে থাকবে। এটাই প্রমাণ করেছে 5ই আগস্ট। একটা বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনকে সামনে নিয়ে শ্রমিক থেকে শুরু করে উচ্চ লেভেল শিক্ষিত পর্যন্ত সকল শ্রেণী পেশার মানুষ এই ছাত্রদের পাশে দাঁড়িয়েছিল। তোমরা এই কথা জানো, শেরপুরে 13 জন মানুষ মারা গেছে। এর মধ্যে রিক্সা চালক আছে, এর মধ্যে শ্রমিক আছে, গার্মেন্টস কর্মী আছে। কারণ এই ছাত্রদের ন্যায্য দাবিতে তারা মিছিলে গিয়েছিল। আজকে তোমরা যদি দেশ গড়ার কাজে যে আমরা দুর্নীতিকে না বলবো, চাঁদাবাজকে না বলবো, সুন্দর করে দেশ গঠন করব, দেশের উন্নয়নে যদি তোমরা এগিয়ে যাও, এই 5ই আগস্টের মতো সকল শ্রেণী পেশার মানুষ তোমাদের সাথে থাকবে। আমরা তোমাদের কাছে আশা করতে পারি তো, নাকি বলো? এই দেশকে উন্নয়ন করার জন্য তোমাদের ভূমিকা থাকতে হবে। প্রথম করণীয় হলো যে তুমি সুনাগরিক হবে। সুনাগরিকের জন্য সুশিক্ষা প্রয়োজন। সুশিক্ষার অভাব রয়েছে আমাদের দেশে। আমাদের দেশে যে শিক্ষা ব্যবস্থা রয়েছে, এই শিক্ষা ব্যবস্থা হলো ব্রিটিশদের আমলের শিক্ষা ব্যবস্থা। এই ব্রিটিশরা আমাদের এই মুসলিম জাতিসত্তাকে ধ্বংস করে দেওয়ার জন্য শিক্ষা ব্যবস্থা থেকে ইসলামকে দূরে রেখেছে। আমাদের দেশ স্বাধীন হলেও, আমাদের দেশ কয়েকবার স্বাধীন হলেও শিক্ষা ব্যবস্থায় আমরা ইসলাম নিয়ে আসতে পারি নাই, যার ফলে দুর্নীতিগ্রস্ত ব্যক্তিরাই সমাজ পরিচালনা করেছে, যার ফলে দেশ আজকে গরিব অবস্থায় রয়েছে। আমাদের দেশের পরে মালয়েশিয়া নামে আরেকটি দেশ স্বাধীন হয়েছে। তারা অর্থনীতিতে এত দূর এগিয়ে গেছে যে আজকে তারা শ্রমিক নেয় বাংলাদেশ থেকে, শ্রমিক। অথচ তারা যদি আমাদের চেয়ে নিচে থাকতো, তাহলে ওরাই শ্রমিক হয়ে আমাদের দেশে এসে কাজ করতো। এটা এই দেশ গরিব করে রাখার পিছনে একমাত্র কারণ হলো আমাদের দেশের নেতৃত্ব। এই নেতৃত্ব অসৎ হওয়ার কারণে আমাদের দেশ গরিব হয়ে রয়েছে। তোমাদের প্রতি আমার আবেদন, আসো আমরা সৎ হয়ে গড়ে তুলি, সৎ হয়ে নিজেকে গড়ে তুলি এবং সুনাগরিক হয়ে গড়ে তুলি এবং সুশিক্ষায় শিক্ষিত হই। আমার উপস্থিতি ছাত্র ভাই বন্ধুগণ।